So welcome to the last segment of this particular lecture. এই লেকচারের লাস্ট সেগমেন্টের মধ্যে আমরা আরও দুই তিনটা টাইপের প্রবলেম আমরা দেখব, যেগুলো প্রতিনিয়ত BCS এর মানসিক দক্ষতা অংশে আমরা আসতে দেখেছি বা আগামীতে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতেও এগুলো আসার মতো গুরুত্ব আসলে বহন করে। সো এখানে আমরা ফার্স্টে যেটা দিয়ে শুরু করছি সেটি হচ্ছে আমাদের ফিল ইন the gaps বা হচ্ছে শূন্যস্থান পূরণ। যদিও এই শূন্যস্থান পূরণটা আমরা ইংলিশ পার্টে যেটা আছে সেখানে আমরা করেছি, বেশ ভালো গুরুত্ব দিয়ে করেছি। সো এটা সে অংশের মতো ইংলিশ বা বাংলার যে কমন কিছু পার্ট যেগুলো মানসিক দক্ষতা অংশে ওভারল্যাপ করছে, সেরকম আরেকটি অংশ এগুলো ফিল ইন the blank. এগুলোকেও চাইলে আমরা ওই ভাষাগত যে যোগ্যতা বিচার সেই অংশের মধ্যে ফেলতে পারি, বা আলাদাভাবে ফিল ইন the blanks এই ক্যাটাগরিতে আমরা করেছি যে কোনো একটা শব্দের মিনিং জেনে তারপর কিভাবে আমরা একটা সার্থক শব্দকে গ্যাপের মধ্যে বসিয়ে আমরা সঠিক উত্তরটা দিব, এর উপর ভিত্তি করে এই প্রবলেমগুলো। তো এগুলোর কিছু ডেমো আসুন আমরা প্র্যাকটিস করব এখন। প্রথম যে প্রবলেমটি আছে সেটাতে কি লেখা আছে? The house needs, house মানে কি বাড়ি, তাই না? The house needs, বাড়িটির প্রয়োজন, a new dash of paint. Paint মানে রং, রঙের, এটাকে হচ্ছে ইংলিশের একটা স্বাভাবিক এক্সপ্রেশন যে আমার আসলে আমার বাসাটার বা আমার গাড়িটার একটা নতুন ড্যাশ অফ পেইন্ট, নতুন কোট অফ পেইন্ট বা নতুন রঙের আর একটা আস্তরণ দরকার, মানে আরেকবার আমার রংটা করা দরকার। হ্যাঁ, এই জন্য এখানে হয় এ নিউ কোট। কোট মানে হচ্ছে আস্তরণ, কিসের আস্তরণ, কিসের প্রলেপ, রঙের প্রলেপ, ঠিক আছে। Blood flow is dash by the heart. Blood flow মানে হচ্ছে রক্তের পরিবহনটা, রক্ত পরিবহন is dash, রক্তের পরিবহনটা is dash by the heart. এটা হচ্ছে হার্টের দ্বারা কি হয়, রক্তের পরিবহনটা হার্টের দ্বারা কি হয়, হার্টের দ্বারা পরিশুদ্ধ হয়, হার্টের দ্বারা নির্ধারিত হয়, হার্টের দ্বারা ইরেগুলার হয়, নাকি হার্টের দ্বারা নিয়ন্ত্রিত হয়? রক্তের পরিবহনটা নিয়ন্ত্রিত হয় হার্টের দ্বারা, তাই না? আমরা জানি ওখানে আমাদের ধমনী এবং শিরা আছে, একটা দিয়ে অক্সিজেন বাহিত রক্ত বা একটা দিয়ে মানে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, কি বিভিন্ন পথে বিপরীতমুখী তারা গমন করে। She has someone to testify on her dash. তার কেউ একজন আছে কি করবে, টু টেস্টিফাই, টেস্টিফাই মানে হচ্ছে সাক্ষী দেওয়া, তার পক্ষে সাক্ষী দেওয়া, কি সাক্ষী দেওয়া, on her dash, on her তার ড্যাশ সাক্ষী দিবে, তার কি, তার পক্ষে সাক্ষী দিতে, তার পক্ষে বলতে কি হবে আমরা behalf, on behalf, on her behalf, অর্থাৎ বাক্যটা কি দাঁড়াচ্ছে, she has someone to testify on her behalf, তার নিজের পক্ষে, তার পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য একজন ব্যক্তি আছে। Most of the rickshaw pullers, অধিকাংশ রিক্সা চালক, do not know, তারা জানে না, ড্যাশ টু রিড সাইন্স, অধিকাংশ রিক্সা চালক জানে না dash to read road signs, রাস্তার যে প্রতীকগুলো আছে এগুলো কি কিভাবে পড়তে হয়, তাই না? তাহলে কি হবে? ড্যাশ টু বলতে কি how to read road signs. অধিকাংশ রিক্সা চালক এটা জানে না যে কিভাবে কি করতে হয়, রাস্তার যে প্রতীকগুলো আছে এগুলো পড়তে হয়, এটা অধিকাংশ রিক্সা চালকই জানে না। You should ask the dash about the train timing. You should ask, তোমার জিজ্ঞাসা করা উচিত, the dash অমুককে, ড্যাশকে তোমার জিজ্ঞাসা করা উচিত, অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? The train timing, অর্থাৎ ট্রেনের সময় সম্পর্কে তোমার অমুককে, ড্যাশকে জিজ্ঞাসা করা উচিত। কোথায় বা ড্যাশে বা কোথায় জিজ্ঞাসা করা উচিত? স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করবেন, তথ্য ইনফরমেশন ডেস্কে করবেন, নাকি টিকিট চেকারকে করবেন, না প্যাসেঞ্জারদের করবেন? অবশ্যই ইনফরমেশন ডেস্কে আপনি জিজ্ঞাসা করবেন, তথ্য কেন্দ্রে যেটা আছে ওখানে যে আপনি জিজ্ঞাসা করবেন যে ট্রেনটা কখন আসবে বা কি, ঠিক আছে। এরপর দেখুন, Mister Alam is dash of the directors of the company. Mister Alam is senior of the directors of the company, few of the no, one of the directors. কারণ আমরা জানি ইংলিশে পড়েছি ওয়ান অফ দির সাথে যে নাউন বসে সেই নাউনটা প্লুরাল হয়। যেহেতু এখানে ডিরেক্টরস আছে আর মিস্টার আলম একজন, অর্থাৎ আমার ব্যক্তি একজন হলেও যেহেতু ওয়ান অফ বলছি সেহেতু আমার কি হবে, সাবজেক্টটা হয়ে যাবে, সরি নাউনটা হবে ওয়ান অফ এর পর নাউন হয় প্লুরাল। হ্যাঁ, ওকে, ওয়ান অফ দির পর। মেম্বার্স থিঙ্ক that, সদস্যরা মনে করেন যে he has a dash reason to join the club. সদস্যরা মনে করছে যে he has a dash reason to join the club, তার আসলে কি বেশ ভালো একটা কারণ আছে ক্লাবটাতে যোগ দেওয়ার পেছনে বা যোগ দেওয়ার জন্য। তাহলে হচ্ছে কি আমরা একটা পার্টিকুলার ক্লাবের কথা বলছি, যে ক্লাবের সদস্যরা মনে করছেন যে হি কোন একজন ব্যক্তি, তার কি আছে, যথেষ্ট কারণ আছে ক্লাবে যোগ দেওয়ার জন্য, ঠিক আছে। Not having dash the book, বইটা ড্যাশ না করে, she could not answer the question, সে প্রশ্নের উত্তর দিতে পারে না। তাহলে বইটা কি না করে, বইটা না পড়লে, তাহলে not having read the book, বইটি না পড়ে, রেড, এটার কিন্তু কি আমরা বলি রিড রেড রেড, মানে রিড যে শব্দটা পড়া ভার্ব, তার বাকি দুটো রূপও কিন্তু রিড এবং রিডই। হ্যাঁ, আচ্ছা। Having been delayed by the traffic jam, traffic জ্যামের মাধ্যমে দেরি হয়ে যাওয়াতে I dash the train, হ্যাঁ I missed the train, আমি ট্রেনটা মিস করে ফেলেছি। The program was so entertaining, প্রোগ্রামটা এতটাই এন্টারটেইনিং, আনন্দদায়ক ছিল যে nobody wanted to dash it, কেউই চায়নি এটাকে ড্যাশ করতে, এটাকে কি করতে, কেউই চায়নি এটাকে মিস করতে।
তো এরকম আরো কিছু মানে প্রবলেম আমরা আসুন একটু দেখার চেষ্টা করি। কি বলা হয়েছে? About 2/3 of the world is inhabited by people who are dash undernourished. অর্থাৎ প্রায় 2/3 লোক, হ্যাঁ, about 2/3 of the people is inhabited by people, অর্থাৎ বিশ্বের 2/3 কি জায়গাতে এমন লোকেরাই বসবাস করে who are dash undernourished. Undernourished হচ্ছে অপুষ্টিতে যারা ভুগে, হু আর সিভিয়ারলি যারা খুব তীব্রভাবে অপুষ্টিতে ভুগতেছে, এমন লোকেরাই পৃথিবীর 2/3 জায়গায় বসবাস করে। Zahid took a bus, Zahid বাসে গিয়েছিল বা বাস নিয়েছিল ইনস্টেড অফ ফ্লাইং, মানে উড়ে না গিয়ে, মানে হচ্ছে এয়ারে না গিয়ে, উড়োজাহাজে না গিয়ে জাহিদ বাসে গিয়েছিল, সো that যাতে করে he could save dash, উড়োজাহাজে না করে বাস, উড়োজাহাজে না গিয়ে বাসে গেলে কোনো একজন ব্যক্তি কি বাঁচাতে পারে, কি সেভ করতে পারে, তাতে সে অর্থ সাশ্রয় করতে পারে, মানি সেভ করতে পারে। Because the first pair of pants didn't properly suit, he asked for dash. যেহেতু কি, যেহেতু সিন্স, সরি because, যেহেতু, কারণ, because the first pair of pants, কারণ প্রথম প্যান্টটা তাকে প্রপারলি স্যুট করে নাই, he asked for, সে চেয়েছিল কি, সে আর একটা চাইবে, he asked for another pair. দেখেন প্যান্ট এখানে কি আসলে দুইটা পা ঢুকাইতে হয় তো, এই জন্য প্যান্টকে এ পেয়ার অফ প্যান্ট বলে, হ্যাঁ, পেয়ার অফ প্যান্টস, হ্যাঁ, first pair of pants, মানে এর মানে কিন্তু দুইটা প্যান্ট না, প্যান্টকে মেনশন করার সময় এভাবে বলা হয় পেয়ার অফ শুজ, হ্যাঁ দেখবেন এভাবে বলা হয়, কারণ জোড়া। If one does not work hard, কেউ যদি কঠোর পরিশ্রম না করে, one can not expect to dash, কেউ যদি কঠোর পরিশ্রম না করে সে কি করতে পারে না, সে কি করতে পারবে না, সে সাকসিড করতে পারবে না, অর্থাৎ সে সফল হতে পারবে না। আসুন পরবর্তী প্রবলেমটাতে। The minister, মন্ত্রী, had his officials dash a press conference. মন্ত্রী তার অফিসিয়ালদেরকে কি করেছিলেন, তার কর্মকর্তাদেরকে কি বলেছিলেন? হ্যাড his officials, দেখেন এটা হচ্ছে পজিটিভ ভার্ব। আমরা পজিটিভ ভার্বের নিয়ম শিখেছি, কোনো ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে কোনো কাজ করিয়ে নেয় তখন হ্যাড একটা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, এবং হ্যাডের পরে দ্বিতীয় যে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্বের সবসময় বেস ফর্ম হয়। তো the minister had his officials arrange a press conference, অর্থাৎ মন্ত্রী তার কর্মকর্তাদের দিয়ে একটা সংবাদ সম্মেলন আয়োজন করিয়েছিলেন। He left no stones dash to get the job, চাকরিটা পাওয়ার জন্য সে, এটা একটা phrase, to let no stones unturned, মানে কোনো পাথর, শাব্দিক অর্থ হচ্ছে কোনো পাথর উল্টানো সে বাকি রাখে নাই, কিন্তু মূলত আবিধানিক অর্থ বা ব্যবহারিক অর্থ হচ্ছে চেষ্টার কোনো ত্রুটি না রাখা। He left no stones unturned, সে চেষ্টার কোনো ত্রুটি রাখে নাই, টু গেট the job, চাকরিটা পাওয়ার জন্য, চাকরিটা পাওয়ার জন্য সে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। Corruption in different public sectors is an open dash, সরকারের বিভিন্ন খাতে দুর্নীতি is an open dash, একটি ওপেন কি secret, is an open secret. The minister dash his intention of resigning. The minister কি, মন্ত্রী তার যে পদত্যাগ করার যে ইচ্ছাটা সেটা তিনি কি করেছিলেন? ড্যাশ his intention, তার যে উদ্দেশ্যটা কি করেছিলেন উনি, তার ইন্টেনশনটা নিয়ে ডিসক্রাইব করলেন, তার উদ্দেশ্যটা উনি বর্ণনা করলেন যে উনি তার উদ্দেশ্যটা কি, উনি রিজাইন করতে চান, পদত্যাগ করতে চান। The result of the test was quite dash, we are amazed. অর্থাৎ পরীক্ষার ফলাফল খুব কি ছিল? সারপ্রাইজিং। আমরা মানুষ অ্যামেজড হয় কখন? যখন কোনো কিছু সারপ্রাইজিং ঘটে বা সে যখন কোনো সারপ্রাইজিং কিছু দেখে তখন না সে অ্যামেজড হয়। তাহলে আমরা যদি বলি the result of the test was quite surprising, পরীক্ষার যে ফলাফল ছিল এটা কি ছিল? খুবই আশ্চর্যজনক ছিল এবং এজন্য we are amazed, আমরা কি ছিলাম? আমরা অত্যন্ত আশ্চর্য হয়েছিলাম। She did not dash herself of the opportunity to meet the minister. Did not আছে নেগেটিভ বাক্য, সে মন্ত্রীর সাথে দেখা করার জন্য যে সুযোগটা আছে সুযোগটা কি করে নাই, সে নেয়নি। এটাকে বলা হবে avail. She did not avail herself, তিনি মন্ত্রীর সাথে দেখা করার সুযোগটা সে কি করেছে, সে নেয়নি। এই ধরনের আরো বেশ কিছু বাক্য এভাবে আমরা আপনাদের প্র্যাকটিসের জন্য রেখেছি, এগুলোকে অপশন এগুলো দেখে দেখে প্র্যাকটিস করবেন। এগুলা আবার বলছি, মানে পুনরায় বলছি, এগুলা কিন্তু not only for your mental ability part but also আপনার যে ইংলিশ পার্ট আছে সেই পার্টগুলোতে আপনাকে হেল্প করবে। এখন আসেন আমরা আরেকটা টাইপের প্রবলেম দেখি, এটা হচ্ছে ডিসিশন মেকিং অ্যাবিলিটি, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা। হ্যাঁ, কোন একটা অকওয়ার্ড সিচুয়েশনে বা কোন একটা বিশেষ পরিস্থিতিতে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কতটুকু আছে, আপনার মানসিক দক্ষতা কিন্তু এটা এতে কি হয়ে যায়, আপনার মানসিক দক্ষতা কিন্তু এটা যাচাই হয়ে যায়। ঠিক আছে, এখন দেখেন কি বলেছি, গণতন্ত্র যেহেতু জনগণের নির্বাচিত সমাজ ব্যবস্থা, গণতন্ত্র যেহেতু জনগণের নির্বাচিত সরকার ব্যবস্থা, সেহেতু গণতান্ত্রিক দেশে সকল কার্যক্রম সম্পর্কে জনগণকে অবগত রাখা উচিত। সরকার পরিচালনার গোপনীয়তা থেকে দুর্নীতি এবং অপশাসনের সূচনা হয়। উপরের বক্তব্য অনুযায়ী গণতান্ত্রিক সরকারের কার্যক্রমে তাহলে কি থাকতে হবে? ট্রান্সপারেন্সি থাকতে হবে। কারণ বলাই হয়েছে গোপনীয়তা থেকেই হচ্ছে দুর্নীতি আর অপশাসন শুরু হয়। তাহলে গোপনীয়তার যদি বিপরীত কি, তাহলে গোপনীয়তা রাখা যাবে না, তাহলে কি রাখতে হবে? স্বচ্ছতা রাখতে হবে, তাই না? স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি রাখতে হবে। ঠিক আছে। বাংলাদেশের পিতামাতা তাদের কন্যা সন্তানকে অল্প বয়সে পাত্রস্থ করার জন্য উদ্যোগ নেয়।
মেয়ের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তারা বিরাট অঙ্কের যৌতুক দিতেও কার্পণ্য করে না, কিন্তু বাস্তবে প্রায় তা ঘটে না। মানে তার পিতা, তার সন্তান, দেখা যায় তার মেয়ে এত বেশি কি স্বামী গৃহে গিয়ে এত বেশি সম্মান পায় না, বা কি সে খুব যে সুখে থাকে ব্যাপারটা এরকম না। স্বামী গৃহে তারা কখন কি নিগৃহীত অপমানিতও হয়। তাহলে বাংলাদেশের পিতামাতা তাদের মেয়ের ড্যাশ দিকটি অবহেলা করেন। তারা মেয়ের কোন দিকটাকে তারা অবহেলা করতেছে? অবশ্যই শিক্ষার দিকটা। কারণ শিক্ষাকে যদি প্রায়োরিটি দিত তাহলে তার মেয়ে দেখা যেত কি সে হয়তো এই ধরনের অ্যাডভার্স সিচুয়েশনে পড়তো না। ঠিক আছে, ওকে, আমরা পরবর্তী ধাপে যাই। কি বলা হয়েছে? সমাজে শান্তিতে বাস করার অর্থ হলো সকলের উপকারার্থে কিছু ত্যাগ করতে পারা। তার মানে হচ্ছে সমাজে আপনি শান্তিতে বসবাস করবেন, এটার মানে কি? এটা মানে হচ্ছে সকলের উপকারের জন্য আপনি কিছু ত্যাগ করতে পারেন। আমাদের অবশ্য কর্তব্য হলো খেয়াল খুশি মতো চলার ইচ্ছা ত্যাগ করা, মানে যেভাবে খুশি সেভাবে আমরা চলবো, এই ধরনের অভ্যাস আমাদের ত্যাগ করা উচিত। এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের অন্যের কথা মতো চলা উচিত। এই অনুচ্ছেদ আমাদেরকে কি হতে মানে উৎসাহিত করতেছে? আমাদের পরিশ্রমী হতে উৎসাহিত করতেছে, সৎ হতে, উদাসীন হতে, নাকি সামাজিক হতে? অবশ্যই সামাজিক হতে, মানে সমাজের জন্য বাঁচতে, সমাজে কন্ট্রিবিউট করতে আমাদের উৎসাহিত করছে। এগুলো হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা। জীবন পরিবর্তনশীল। কার্লাইল বলেছেন, দার্শনিক কার্লাইল, উনি কি বলেছেন? আজ গতকাল নয়। আমরা পরিবর্তিত হই। আমাদের চিন্তা ও কাজ সময়োপযোগী হতে হলে কিভাবে তা সর্বদা এক থাকে। পরিবর্তন বেদনাদায়ক কিন্তু প্রয়োজনীয়। এই অনুচ্ছেদের বিরুদ্ধে, এই অনুচ্ছেদ কিসের বিরুদ্ধে মত প্রকাশ করছে বলেন তো? অনুচ্ছেদটা বলতেছেই যে আমাদের পরিবর্তিত হইতে হবে, তার মানে আমাদের কোথাও স্টাক হয়ে থাকা যাবে না। তো স্টাক হয়ে থাকার মানে কি? নিশ্চল হয়ে থাকা। অর্থাৎ এখানে নিশ্চলতার বিরুদ্ধে মত দিয়েছে। মত দিয়েছে কিসের পক্ষে? নতুনত্বের পক্ষে, ভিন্নতার পক্ষে, তাই না? আচ্ছা, Nobody believes a man, এখানে আমরা আবার ইংলিশে দেখছি, nobody believes a man who lacks confidence in his ability. কোনো ব্যক্তি, যে ব্যক্তির নিজের সক্ষমতার উপরই যার বিশ্বাস নেই, তাকে কেউ অন্য কেউ কি করে না, অন্য কেউ তাকে বিশ্বাস করে না। কোনো ব্যক্তি, যে ব্যক্তির নিজের সক্ষমতার উপর আত্মবিশ্বাস নেই, তাকে কেউ বিশ্বাস করে না। None should sit idle and কি and shirk his duty on the plea that it is beyond his power. কারোই আসলে অলস হয়ে বসে থাকা উচিত না এবং তার কর্তব্যকে কমিয়ে আনা উচিত না, এটা ভেবে যে it is beyond his power, যেটা এটা তো আমার ক্ষমতার ঊর্ধ্বে, এরকম ভেবে তার কি করা উচিত না, নিজের ডিউটি, নিজের কর্তব্যকে অবহেলা করা, নিজের কর্তব্যকে কমিয়ে আনা, কাট ডাউন করা উচিত না। To do without the help of other, অন্যের সাহায্য ছাড়া কিছু করা যাবে না, এরকম ভাবা তার উচিত না। সাচ এ ম্যান, এরকম একজন ব্যক্তি অলওয়েজ ফলস বিহাইন্ড, সব সময় পেছনে পড়ে থাকে। এই যে ব্যক্তিরা এরকম ভাবে তারা সর্বদা পেছনে পড়ে থাকে, ঠিক আছে, তারা কখনো সামনের সারিতে আসতে পারে না।
He meets failures, সে ব্যর্থতা দেখে, and suffers in the long run, এবং কি দীর্ঘসূত্রিতায় বা সে মানে লম্বা রেসের ঘোড়ার কথা যদি চিন্তা করেন, হ্যাঁ, ভবিষ্যতে সে কি করা হয়, অদূর ভবিষ্যতে সে কি করবে, সে কিন্তু সাফার করে বা সে ভোগ করে, মানে এটার ফল ভোগ করে। So dependence on others is a great curse, এজন্য অন্যের উপর নির্ভরশীলতা একটা বিরাট একটা অভিশাপ। The above passage, উপরের প্যাসেজটি সাজেস্ট that, এইটা সাজেস্ট করে যে এভরিওয়ান should possess, প্রত্যেকের থাকা উচিত the virtue of, কোন গুণটা, দেখেন বলা হচ্ছে অন্যের উপর নির্ভর করা যাবে না, তার মানে কি নিজের উপর নির্ভর করতে হবে, সেলফ রিলায়েন্স, স্বনির্ভরতা হইতে হবে, স্বনির্ভর হইতে হবে প্রত্যেককে, স্বনির্ভরতা থাকতে হবে প্রত্যেকের মাঝে। এরপর দেখি আমরা, সবসময় নিজের অবস্থান অথবা কর্ম পরিবর্তন করা সাফল্যের অনুকূল নয়। সবসময় যদি আমরা নিজের অবস্থান বা কর্ম পরিবর্তন করি তাহলে এটা কিন্তু আমাদের সাফল্য আনবে না, দুই দিন পর পর যদি অবস্থান চেঞ্জ করি। যে ব্যক্তি পদে পদে মত পরিবর্তন করে তাকে নিয়োগকর্তা এবং বন্ধু বান্ধবেরা নির্ভরযোগ্য বলে মনে করে না। যে ব্যক্তি এক এক সময় এক এক কথা বলে, তাই না, পদে পদে মত পরিবর্তন করে, স্বভাবতই তাকে কেউ সাহায্য করে না, যার ফলে তার সাফল্য লাভ অসম্ভব হয়ে পড়ে। উপরের বক্তব্য অনুসারে সাফল্যের জন্য তাহলে কোন জিনিসটা প্রয়োজন? তার মানে সাফল্যের জন্য এই দুই দিন পর পর চেঞ্জ না করে সাফল্যের জন্য কি দরকার? স্টেবিলিটি দরকার, স্থিতিশীলতা প্রয়োজন। ঠিক আছে? আচ্ছা দেখি ইংলিশে একটা আছে, এ কান্ট্রি রিমেইনস পোর, একটা দেশ গরিব থাকে, because of a low income, তার নিম্ন আয়ের কারণে, which results into low investment, যার ফলশ্রুতিতে কি হয়, আয় অল্প, বিনিয়োগও আসে কম। Low investment causes low production, বিনিয়োগ যত কম আসবে প্রোডাকশন তত কি হবে, কম হবে, উৎপাদন তত কম হবে। Which ultimately causes low income, যার ফলশ্রুতিতে দেখা যায় আয়ও কমে যায়। দাস, এ কারণে পোভার্টি কি এনচেইনস, দারিদ্রতা বা দারিদ্র কি করে, দারিদ্র এনচেইনস মানে শৃঙ্খলা আবদ্ধ করে। কাকে শৃঙ্খলা আবদ্ধ করে? The poor, গরিবদেরকে, ইন the vicious, খুব ভয়াবহ কিসে, ভয়াবহ এক কি দুষ্ট চক্রে। ভিশাস মানে হচ্ছে দুষ্ট, দুষ্ট কিসে আবদ্ধ করে? দারিদ্রের দুষ্ট চক্রের দিকে নিয়ে যায়, ভিশাস সার্কেল, হ্যাঁ, দুষ্ট চক্র। অ্যাডমিনিস্ট্রেটরস, প্রশাসকেরা, অ্যান্ড এক্সিকিউটিভস এবং নির্বাহীরা, are members of the most stable occupation, সব থেকে স্থায়ী যে পেশা তার কিন্তু এরা কি, এরা হচ্ছে সেখানকার সদস্য, প্রশাসক থাকে এবং নির্বাহকারক, নির্বাহী লোকজন থাকে, মানে কেউ হচ্ছে কাজ করা, কেউ হচ্ছে প্রশাসক হিসেবে থাকে। The stability mentioned in the above statement, ওপরের বাক্যে যে আমরা স্টেবিলিটির কথা বলছি, ওই যে মোস্ট স্টেবল অকুপেশন, সব থেকে স্থায়ী পেশার সদস্য কি, এখানে কেউ কেউ থাকে অ্যাডমিনিস্ট্রেটর, কেউ কেউ থাকে executive. The stability mentioned in the above statement, এই উপরের বক্তব্যে যে আমরা যে স্টেবল, যে স্টেবিলিটির কথাটা বললাম, could be dependent, এটা নির্ভর করতে পারে অন the following factors, নিচে সব কিছুর উপর, এক্সেপ্ট, শুধুমাত্র কোনটার উপর নির্ভর করতে পারে না, এক্সেপ্ট মানে কি, যেটার উপর পারবে না।
কিসের উপর নির্ভর করতে পারবে না? ট্রেনিং অ্যান্ড স্কিল, অবশ্যই এটা কিন্তু কি স্টেবিলিটির সাথে জড়িত। নেচার অফ the occupation, পেশার রূপটা কি, প্রকৃতিটা কি, তার উপর অবশ্যই। স্ট্যাটাসের উপর অবশ্যই। রেট অফ টার্ন ওভার, না কতজন চাকরি পাচ্ছে, কতজন চলে যাচ্ছে, হ্যাঁ এইগুলোর সাথে তো এই জিনিসটা কিন্তু সংশ্লিষ্ট না। তো এই ধরনের প্রশ্নেরও কিন্তু আবির্ভাব ঘটতে পারে। বাংলা এরকম আমরা আরো কোয়েশ্চেন দেখছি, আসুন আমরা একটু দেখি আরো কয়েকটা প্রশ্ন। যেমন দেখুন, জাতি, ধর্ম, বর্ণ প্রভৃতি দিক থেকে যতই বৈষম্য করা হোক না কেন, বিশ্ব মানব মিলে একটি অভিন্ন পরিবার এবং সকল নতুন পরিবারের সদস্য সকলেই বিশ্ব মানব পরিবারের সদস্য হিসেবে সকল মানুষই অভিন্ন অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। কিছু বিশ্ব মানব পরিবার মানে পুরো পৃথিবীকে আমরা একটা পরিবার চিন্তা করছি, তাহলে প্রত্যেকেই তো একটা বৃহৎ পরিবারের সদস্য। তাহলে একটা বিশ্ব মানব পরিবার, এই বিশ্ব মানব পরিবারের বা এই বৃহৎ পরিবারের যারা সদস্য, তাহলে এই অনুচ্ছেদে প্রত্যেকের কোন কথা বলা হচ্ছে? প্রত্যেকেই অভিন্ন অধিকার, অর্থাৎ সমান অধিকার নিয়ে প্রত্যেকেই জন্মগ্রহণ করেছে। মানুষ হিসেবে জন্ম লাভ করেছে বলেই তাদের সবার মধ্যে একটা কি আছে, একটা ইকুয়ালিটি আছে, একটা সমান অধিকার আছে। সেই অধিকারটা কিসের হবে? ওই অধিকারটাকে আমরা বলবো মানবাধিকার। ঠিক আছে, এরকম কনসেপ্টগুলো দেখবেন আপনি নিজেরা সলভ করতে পারছেন খুব সুন্দরভাবে। একটি পণ্য গুণাগুণের দিক থেকে যতই উৎকৃষ্ট হোক না কেন, তার এই গুণাগুণ যদি ক্রেতার কাছে সঠিকভাবে তুলে ধরা না হয়, তবে পণ্যটির কাছে ক্রেতারা আসে না। কাজেই পণ্য বাজারজাতকরণের পূর্বে অবশ্যই পণ্যটি সম্পর্কে ক্রেতাদের ধারণা দিতে হবে। ক্রেতাদের এই একটি পণ্যের সাথে পরিচিত করাতে কি প্রয়োজন হয়? বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন হয়। এগুলো হচ্ছে আপনাকে লাইনটা পড়তে যাতে বেশি সময় না লাগে, আপনাকে যাতে এটা কি করে ফেলে, বিভিন্ন ধরনের কোনোভাবে আপনাকে আটকে না ফেলে। এই ধরনের দেখেন প্রশ্নগুলো, যে প্রশ্নগুলোর মধ্যে আমরা কি করতেছি, ডিসিশন মেকিং ক্যাপাসিটি, এগুলোর পরীক্ষাগুলো কিন্তু আমরা দেখলাম, কারণ এগুলো প্রায়শই আমরা বিভিন্ন ধরনের পরীক্ষায় আসতে দেখি। ঠিক আছে, এগুলো আমরা প্র্যাকটিস করে ফেলবো। Now let's address the last part of this particular segment and lecture. এখানে আছে মেকানিক্যাল রিজনিং, অর্থাৎ কি যান্ত্রিক যে কারণগুলা। একদিনে ঘন্টার ও মিনিটের কাঁটা পরস্পর 0 ডিগ্রি কোণে কতবার থাকে? 0 ডিগ্রি কোণে বলতে কি চিন্তা করেন, 0 ডিগ্রি কোণে বলতে কি বলছে? একদিনে, একদিন বলতে কি 12 ঘন্টার মধ্যে, তাই না? কতবার থাকে, কয়বার থাকে? দেখেন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা, তাহলে দেখেন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কিভাবে থাকে একটু লক্ষ্য করেন, একত্রে তারা কতবার থাকতে পারে? লজিকটা কি? ঘন্টার কাঁটাটাকে আমরা নর্মালি কি করি, আমরা ছোট রূপে উপস্থাপন করি, তাই না? এবং মিনিটের কাঁটাটাকে আমরা কি করি, মিনিটের কাঁটা হচ্ছে আমরা একটা দীর্ঘ কাঁটা। তো আপনি চিন্তা করে দেখেন কখন ঘন্টা আর মিনিটের কাঁটা একত্রে থাকতে পারে, মানে হচ্ছে ঘন্টা এবং মিনিট। দেখেন আপনি যদি বলেন যখন 12টা বাজে ঘন্টা এবং মিনিট কোথায় থাকে? একত্রে থাকে, তাই না? 12টা থেকে চিন্তা করলাম, শুরু হলো ধরেন, এরপর কত থাকবে? 12টা 12 যখন বাজবে ঘন্টা এবং মিনিটের কাঁটা একত্রে থাকবে নাকি? 12টা 12 যদি বলি, 12টার সময় এরকম মিনিটের কাঁটা কি 12টা 12 এখানে থাকবে? থাকবে না কিন্তু। এটাই বোঝাতে যাচ্ছি। অনেক এরকম র্যান্ডম হিসাব কিন্তু আপনারা করেন। মেকানিক্যাল রিজনিং এর মধ্যে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পর 0 ডিগ্রি কোণ। 0 ডিগ্রি কোণ মানে কি? যখন তারা একে অপরের উপর থাকে। 0 ডিগ্রি মানে কি? এই একটা রেখা আর একটা রেখাও যখন এই সেম রেখার উপর আপতিত হবে তখনই তাকে আমরা বলি 0 ডিগ্রি। ঘড়ির কাঁটার মধ্যে একদিন 24 ঘন্টার মধ্যে আমাদের ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পর দেখবেন এভাবে 22 বার তারা 0 ডিগ্রি কোণে অবস্থান করে। এটাকে আমলে নেওয়া যাবে না। যারা একটু ভুল করেন তারা কি করেন জানেন? তারা যেমন এইভাবে চিন্তা করেন যে কি স্যার 12টা 30 বাজে, তাহলে ঘন্টার কাঁটা আছে আমার 12তে আর মিনিটের কাঁটা আছে কি আমার এই 6-এর দিকে, তাহলে এখানে 0 ডিগ্রি না কিন্তু, এটা কিন্তু 180 ডিগ্রি, এটা কিন্তু সম্পূর্ণ 180 ডিগ্রি। 90 ডিগ্রি কখন? ধরেন যখন 12টা বাজে, 12টা বাজলে কি 90 ডিগ্রি ঘন্টা কাটা মিনিটে কাটা? না, 12টার সময় হবে না, এক হবে 3টা বাজলে। দেখবেন এইভাবে আছে মিনিটে ঘন্টার কাটা মিনিটের কাটাটা এখানে 3টার সময় হবে একবার, তারপর আবার কটার সময় হবে বলেন? 9টার সময় হবে। 3টা এবং 9টা, এই দুটো ক্ষেত্রে 90 ডিগ্রি সময় থাকবে। এই ধরনের ক্যালকুলেশনগুলো আপনারা নিজেরা আলটিমেটলি করে নেবেন। এরপর দেখেন একটি মোটা এবং একটি চিকন হাতলওয়ালা স্ক্রুড্রাইভার দিয়ে, মানে দুইটা স্ক্রুড্রাইভার আছে, একটা বড় স্ক্রুড্রাইভার একটা ছোট স্ক্রুড্রাইভার, একই মাপের দুটি স্ক্রুকে, অর্থাৎ স্ক্রু আপনি যে স্ক্রুটাকে পেঁচাবেন স্ক্রুর সাইজ দুইটা সেম, কার্ডবোর্ডের ভেতরে সমান গভীরতায় প্রবেশ করাতে চাইলে কোনটি ঘটবে? দেখেন আপনার বিষয়টা হচ্ছে, ধরেন আপনি স্ক্রু ড্রাইভার মানে যে স্ক্রুটা আছে স্ক্রুটা সেম, স্ক্রু ড্রাইভার একটা বড় হোক একটা ছোট হোক, স্ক্রু ড্রাইভারের যে মাথাটা সেই জিনিসটা তো আপনার সমান সাইজেরই হইতে হবে। তো স্ক্রু ড্রাইভার বড় হোক আর ছোট হোক মানে এটা হাতলের সাইজটা চেঞ্জ হচ্ছে, যেহেতু স্ক্রুর সাইজটা সেম এবং তাকে আপনি একই গভীরতায় নেবেন, তাহলে আপনার স্ক্রু হাতল এত বড় হোক আর এতটুকু হোক ঘোরাতে কিন্তু সমান সংখ্যক বারই হবে। এটা হচ্ছে বেসিক মেকানিক্যাল রিজনিং, অর্থাৎ দুইটাকে একই সংখ্যক বার ঘোরাতে হবে যদি আমরা একই গভীরতায় তাদেরকে প্রবেশ করাতে চাই। এখন দেখেন একটি লন রোলার মানে রোলারকে যদি দুজন ব্যক্তির একজন টেনে নেয় এবং একজন যদি ঠেলে নেয় তাহলে কার কষ্ট বেশি হবে? এইটা একদম বেসিক ছোটবেলায় পড়া ছিল। লন রোলার হচ্ছে ওই যে দেখবেন ঘাস যে আপনার হচ্ছে কি করে মাঠে পিচের মধ্যে যখন দেখবেন ওই তারা ওই পিচটাকে একটু সমান করতে চায় ক্রিকেট খেলা হওয়ার সময়, হ্যাঁ, ওগুলোকে বলা হয় রোলার। ওগুলো একটু লক্ষ্য করে দেখেন তো ওগুলো কি করা হয়, কিভাবে নেওয়া হয়, ওগুলো কি ঠেলে নেয় না টেনে নেয়? ওগুলো সবসময় কিন্তু ঠেলে নিয়ে যাওয়া হয়, কখন কিন্তু টানা হয় না।
ঠিক আছে? আপনি যদি ওগুলা, তো লন রোলার যেগুলো আছে, লন রোলারের ক্ষেত্রে ফিজিক্সের সূত্র মতোই সবসময় দেখানো হয়, লনকে রোল করার জন্য, সমান করার জন্য যে গোল, যে রাউন্ড শেপ, স্ফেরিক্যাল শেপের যে রোলারটা, ওই রোলারটাকে টেনে নেওয়া সবসময় কষ্টকর, ওটাকে ঠেলাটা সবসময় সহজ, ঠিক আছে? তাহলে একটি লন রোলারকে যদি দুইজন ব্যক্তির একজন টেনে নেয় এবং একজন ঠেলে নেয়, কষ্ট বেশি কার? যে হচ্ছে টেনে নিবে তার হচ্ছে কষ্ট বেশি, এই দেখেন, আর যে ঠেলে নিবে তার হচ্ছে কষ্টটা হবে কম। এটা নবম দশম শ্রেণীর ফিজিক্সের মধ্যে এটা কিন্তু আমাদের এখানে পড়ানো হয়েছে। এটা দেখেন একটা চিত্র সংক্রান্ত একটা প্রবলেম, যদি এগুলো এখন তুলনামূলক কম আসে। Of which side of the road is the car least likely to skid, অর্থাৎ এই রাস্তার কোন পাশে এই গাড়িটা স্কিড করবে না। স্কিড করা মানে বুঝেন না, আপনারা যারা ড্রিফট করেন গাড়িটাই দেখেন, তো এই গাড়িটা এইদিকে মোড় নিবে। ধরেন ওর যদি স্পিড বেশি থাকে, আপনি চিন্তা করেন স্পিড যদি একটু বেশি থাকে, তাহলে এই গাড়িটা এদিকে যাওয়ার সময়, মোড় নেওয়ার সময় গাড়ি স্কিড করা মানে গাড়ির পেছনের অংশটা যেটা পশ্চাৎ ভাগ, সেটা কোন দিকে ঘুরে যাবে বলেন তো? এর দিকে ঘুরবে না বির দিকে ঘুরবে? এর দিকে ঘুরবে না বির দিকে ঘুরবে? যদি গাড়ির বেগটা বেশি থাকে, যেহেতু দিকটা এইদিকে, কমন সেন্স দিয়ে চিন্তা করেন গাড়ির দিকটা কিন্তু এইদিকে ঘুরে যাওয়ার কথা। অর্থাৎ প্রশ্ন বলছে কিন্তু লিস্ট লাইকলি, কোন দিকে ঘোরার সম্ভাবনা কম। আর আমরা বুঝতেছি এই গাড়িটা যদি এখন এইদিকে যেতে চায়, যদি স্কিড করে, স্কিড করার সম্ভাবনা হচ্ছে এই দিকে, এদিকে কখনোই না, ঠিক আছে? এই জন্য লিস্ট লাইকলি স্কিড হচ্ছে বি এর দিকে, যেন আমাদের অ্যান্সার হচ্ছে এখানে বি নাম্বারটা। সো এই টাইপের কিছু প্রবলেম দেখেন, এটা আরেকটা interesting problem. When the left hand gear turns the direction shown, এই বাম পাশে যে গিয়ারটা আছে এটা যদি কি করা হয়, দেখেন হচ্ছে এই দিকে ঘোরানো হয়, এটা যদি আমরা এই দিকে ঘোরাই, এই দিকে ঘোরানো শুরু করি, which way does the right hand one turn, তাহলে এই রাইট হ্যান্ড গিয়ারটা, এই গিয়ারটা কোন দিকে ঘুরবে, বি এর দিকে না এর দিকে? লক্ষ্য করেন এটা যদি আমরা এই দিকে দেই, তাহলে মাঝখানে যে সেপারেটিং যে সেক্টরটা আছে ও কোন দিকে ঘুরবে বলেন তো? এটা যদি এই দিকে ঘোরা শুরু করে তাহলে ও ঘুরবে কোন দিকে? এই দিকে। দুইটা পরস্পর দিকে, ওকে যদি এইদিকে ঘুরাই তাহলে এটা ঘুরবে কোন দিকে? একটু চিন্তা করেন, কমন সেন্সে চিন্তা করেন, ও বাড়ি খাইতে থাকবে ওর সাথে, কারণ এটা একটা একটা সাথে এই যে দেখেন অন্তর্ভুক্ত, এই যে দেখেন। তাহলে এই গিয়ারটাকে যদি আমরা এই দিকে ঘোরানো শুরু করি তাহলে এইটা বাম দিকে ঘোরার কারণে এটা ঘুরবে কোন দিকে? ডান দিকে। আর এইটা যদি ডান দিকে ঘুরে, দেখেন ও যদি এইদিকে ঘোরা শুরু করে, ও যদি এইদিকে ঘুরে, তাহলে আমার এই যে দিকটা আছে ও কোন দিকে যাবে? ও যদি নিচের দিকে যায়, ও যদি যেদিকে যাবে ও যাবে কি তার উল্টা দিকে। অর্থাৎ এই দিক কোনটা, এই দিক কোনটা? এ, অর্থাৎ এ এর দিকে ঘুরবে। সো আমরা এই বিষয়গুলোকে যদি মাথায় নিই, এরকম মেকানিক্যাল রিজনিং বিভিন্ন মানে ফিগার আমাদের দিয়ে দেওয়া থাকতে পারে, সেগুলোকে আমরা সমাধান করতে পারবো। সো এই সেগমেন্টে আমরা যে অংশগুলো ক্লিয়ার করলাম আশা করছি এগুলো বুঝতে পারছেন, এগুলো ইন্টারেস্টিং। সো এগুলো ভালো করে পড়লে আমরা প্রিলি এবং রিটেনের জন্য 65 নাম্বারে বেশ ভালো মার্কস হোপফুলি পেতে, মানে আমরা পাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে, ঠিক আছে? সো পরবর্তী লেকচারে আমরা আরো নতুন কিছু কন্টেন্ট নিয়ে পুনরায় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনা জারি রাখুন, কারণ আপনার পরিশ্রম হচ্ছে একমাত্র জিনিস যেটা আপনার ভাগ্যে পরিবর্তন আনতে পারে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।